কাজেই ভালো রেজাল্ট মানেই যে ভালো স্টুডেন্ট তা কিন্তু নয়, কতটা তুমি তাকে স্বশিক্ষায় শিক্ষিত করতে পারলে, কতটা তাকে দিতে পারলে, মেধা প্রজ্ঞাটা প্রসার করতে পারলে। তো অধিকাংশ মা বাবাই বলে, বাবা তোমাকে ফার্স্ট হতে হবে। আমাদেরকেও বলা হতো, আমার মাও বলতেন, তো ক্লাস ওয়ানে ফার্স্ট মানে খুব ভালো, বাবা তোমাকে ক্লাস ফাইভে বৃত্তি পেতে হবে। তুমি এই যে ফার্স্ট ফার্স্ট হয়ে এসেছো, যদি বৃত্তি না পাও তাহলে সমাজে মুখ দেখাতে পারবো না। তার মানে জীবনের উদ্দেশ্য কি? ক্লাস ফাইভে বৃত্তি পাওয়া। এবার ক্লাস ফাইভে বৃত্তি পাওয়া হলো, বাবা তুমি যদি এই রেজাল্ট ধরে না রাখো, ক্লাস এইটে যদি বৃত্তি না পাও, তাহলে তোমার জীবন নিষ্ফল, তোমার জীবন বিপন্ন হয়ে গেল। এবার ক্লাস এইটেও বৃত্তি পাওয়া হলো, এবার কি? এবার আপনি আমি আমার সন্তানকে শিখিয়ে দিচ্ছি, তুমি যদি এ প্লাস না পাও, সে কি সমাজে মুখ দেখানো যাবে? তুমি ক্লাস ফাইভে বৃত্তি পেয়েছো, এইটে বৃত্তি পেয়েছো, এবার যদি এ প্লাস না পাও? আপনার সন্তান এ প্লাসও পেল, মানে জীবনের উদ্দেশ্য কি? এ প্লাস পাওয়া। এবার এ প্লাস পাওয়া হয়ে গেছে, ভালো একটা কলেজে অ্যাডমিশন নিতে হবে, এই রেজাল্ট ধরে রাখতে হবে, এইচএসসি অর্থাৎ ইন্টারমিডিয়েটেও এ প্লাস পেতে হবে। এবার ইন্টারমিডিয়েটেও এ প্লাস পাওয়া হয়ে গেল, এবার কিন্তু কেউ আপনাকে জিজ্ঞেস করছে না তোমার ক্লাস ওয়ানে রোল নাম্বার কত ছিল গো, কেউ জিজ্ঞেস করছে না। তোমাকে একটা ভালো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে হবে, পাবলিক ইউনিভার্সিটিতে। এবার পাবলিক ইউনিভার্সিটিতে যদি চান্স হয়ে যায় তাহলে তো খুব ভালো, বাহ, ভালো করে গ্রাজুয়েশন কমপ্লিট করতে হবে। এবার বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশনও কমপ্লিট হলো, কি গো শ্যামানন্দের মা, তোমার ছেলে কি করে? এই তো বিশ্ববিদ্যালয় থেকে অনার্স কমপ্লিট করে বের হলো। ও, চাকরি হয়নি বুঝি? তার মানে চাকরি যদি না হয়, তোমার মতো গাধা, তোমার মতো গাধী জগতে আর কেউ নেই। তুমি যে ক্লাস ওয়ান থেকে এক এক হয়ে বৃত্তিও পেলে, গোল্ডেনও পেলে, ইউনিভার্সিটি থেকে বের হলে, এগুলো কেউ জিজ্ঞেস করবে না। মানে চাকরি যদি না হয় তাহলে তোমার জীবন শেষ, ব্যর্থ। জীবনের উদ্দেশ্য একটা সরকারি চাকরি দরকার। আর অধিকাংশ অভিভাবকরাও মেয়ে বিয়ে দেওয়ার সময় দেখবে, এবার ছেলে চরিত্রহীন হোক আর না হোক, এ নয়, চাকরি আছে কিনা। আর অধিকাংশ মেয়েরা প্রেম করার সময় কচি, বিয়ের সময় সুগার ড্যাডি, মানে চাকরি হলেই হলো, টাকা হলেই হলো, বয়স হোক, হ্যাঁ, সে বাবার বয়সী হোক, তাতে কি আর আসে যায়। প্রেম করার সময় ইয়াং লাগবে, কিন্তু বিয়ের সময় না, এখানে একটু বিচার দরকার আছে।
তো অভিভাবকরার মাঝেও এরকম একটা ধারণা, ছেলেটার চরিত্র ভালো কিনা, ছেলেটা ভক্তি আছে কিনা, এগুলো না, চাকরি আছে কিনা। মানে চাকরি নেই, তোমার জীবন ব্যর্থ। এবার চাকরিটাও একটা হয়ে গেল। কি গো শ্যামানন্দের মা, তোমার ছেলে কি করে? এই তো চাকরি করে সরকারি। ও, বিয়ে করাওনি বুঝি? মানে জীবনের উদ্দেশ্য কি? একটা বিয়ে করতে হবে। বিয়ে না করলে জীবন ব্যর্থ, জীবন মূল্যহীন। এবার চারিদিকে খোঁজাখুঁজি শুরু হয়ে গেল। সরকারি চাকরি করে, একটা সুন্দরী বউও দরকার। আমাদের বয়সী ছেলেরা যারা, আর যাই হোক না হোক, মেয়ের গায়ের রং ঠিক হতে হবে। এবার চরিত্র যাই হোক না হোক, এগুলো দরকার নাই, ভক্তি আছে কি নাই তা না, হ্যাঁ, ডেটিং আছে কি না আগে না থাক, এগুলো দেখার দরকার নাই। এবার একটা বিয়েও হলো। এবার দেখবে লোকে বলবে, কি গো শ্যামানন্দের মা, তোমার ছেলে কি করে? এই তো বিয়ে করলো 3 বছর। ও, নাতির মুখ দেখোনি এখনো? তার মানে জীবনের উদ্দেশ্য কি? একটা সন্তান দরকার। প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে জীবনের উদ্দেশ্য পরিবর্তন হচ্ছে। আগে ক্লাস 1-এ ফার্স্ট হতে হবে, বৃত্তি পেতে হবে, এ প্লাস পেতে হবে, পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেতে হবে, সরকারি চাকরি পেতে হবে, সুন্দরী বউ আনতে হবে। হ্যাঁ, শিবানন্দ আমার বন্ধু, সে এত সুন্দরী বউ, আমার নাই, এটা তো হতে পারে না। এই জগতে সবচেয়ে স্মার্ট কে জানো? ও মায়েরা, সবচেয়ে স্মার্ট হলো বান্ধবীর জামাই। সবচেয়ে স্মার্ট কে? বান্ধবীর জামাই। দেখেছো, দেখেছো, ও কি স্মার্ট, তোমাকে নিয়ে এগুলো চলে, এই জন্য তোমাকে নিয়ে কোথাও যাই না। আমার বান্ধবীর জামাইয়ের দিকে তাকিয়ে দেখো কি স্মার্ট। সবচেয়ে সুন্দর বান্ধবীর জামাই, সবচেয়ে সুখী বান্ধবীর জামাই। আর অভিভাবকদের সবচেয়ে ভালো পরের ছেলে মেয়ে, পরের ছেলে মেয়ে সবচেয়ে ভালো, নিজের ছেলে মেয়ে না। এটা একটা কারণ আছে। কারণ হলো প্রত্যেক মা বাবা চায় যে আমার সন্তান আরো ভালো হোক, আরো ভালো হোক, ভালো হলেও সামনাসামনি বলে না, আরো ভালো হোক, এটা খারাপ কিছু নয়। এবার জীবনের উদ্দেশ্য একটা সন্তান চাই। 5 বছর হয়ে গেল বিয়ের, সন্তান নাই মানে জীবন একেবারে মূল্যহীন, এই জীবনের কোনো মূল্য নাই। যাই হোক, ভগবানের কৃপায় বিভিন্ন জায়গায় মানতাদি করে ডাক্তার দেখিয়ে সন্তান হলো। কি গো শ্যামানন্দের মা, তোমার সন্তান কজন? ও ছেলে। এই তো বিয়ে হলো বহু কষ্টে, 5 বছর পরে গো একটা সন্তান হলো। কি হয়েছে? নাতনি। ও, বংশে বাতি নেই, বংশে বাতি নেই। ও মায়েরা, কথা বলছো কেন? বংশে বাতি নেই। এবার ওই ভেতরে ঢুকিয়ে দেয়া হলো একটা মেয়ে, একটা ছেলে যদি হতো তাহলে তো আরো ভালো হতো। রিস্ক দেখি আর এক দুটা নিয়ে। এখন তো সিজার পদ্ধতি, বেশি রিস্কও নেওয়া যায় না। সিজার একটা ব্যবসা হয়ে দাঁড়িয়ে গেছে। আগেরকার মায়েদের এত সিস্টেমও ছিল না। আজ একজন আমায় কল দিয়ে বলছে, সিজার আমার বৌমার করতাম, একটা পঞ্জিকায় দিন দেখে দেন। কি অবস্থা, দাঁড়ান। নিজেরাই এখন আমরা জন্মদিন ঠিক করি, কোন বারে আনবো সন্তানকে, এই বারে আমার সন্তানের জন্মদিন হবে। এবার এই যে নাতি নাতনি হলো, এবার তুমি তাদেরকে নিয়ে হুয়াও হুয়াও, আহা আমার নাতি আজকে আমার শরীরে প্রস্রাব করেছে, পারফিউমের থেকেও বেশি সুগন্ধ। নাতি নাতনি কুলে উঠবে, প্রস্রাব পায়খানা করবে, এই যে আনন্দ, এই আনন্দ থেকে কি বের হওয়া যায়? নাতি নাতনি আমার কুলে উঠবে, আঙ্গুল ধরে তাদেরকে ওই কেজিতে নার্সারিতে নিয়ে যাব, টুল সঙ্গে নিয়ে যাব, গল্প করব, পানের কৌটা খুলে পান খাবো, পিক ফেলবো। আহা, আমি যখন ঠাকুর সেবা দেব, আমার নাতি গোপালকে সরিয়ে নিজে বসবে, এগুলো দেখার যে কি আনন্দ। এবার এগুলো করতে করতেই চুলে যে কখন পাক ধরলো, দাঁতও যে নড়বড়ে হয়ে গেল, একটিবারও বুঝলাম না। জীবনের উদ্দেশ্য কি জানা হলো না। গৌর প্রেমানন্দে। আমার জীবনের উদ্দেশ্যটা কি আমি জানতে পারলাম না। জীবনের উদ্দেশ্য কি আমার জানা হলো না। সন্তান হলো, এবার এই সন্তানটাকে মানুষ করা। দেখেছিস আমার বান্ধবীর মেয়ে ফটফট করে কি সুন্দর ইংরেজি বলে। আর আমাদের সমাজে আরেকটা ভ্রান্ত ধারণা আছে, ইংরেজি বললেই খুব স্মার্ট, খুব শিক্ষিত। না, ইংরেজি যে কেউই বলতে পারে। ইংরেজি বলা এটা কঠিন নাকি? ইংরেজি বলা তো খুব সহজ। ইংরেজি ফটফট করে বলতে পারলি, বাহ, দেখেছো কি শিক্ষিত, কি স্মার্ট। দেখেছিস আমার বান্ধবীর মেয়েটা ফটফট করে ইংরেজি বলে, তুই জ্যাকফ্রুট কি এখনো বলতে পারিস না? এবার বিদ্যা গেলানো শুরু হলো। দেখবে অনেক মা আছে বাচ্চা খেতে চায় না, বিছানায় শুইয়ে সুজি, চালের গুঁড়া খড়খড় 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 করে ভেতরে ঢুকাচ্ছে, বমি করছে, বমিটা খাওয়াচ্ছে। শুনেছিস রে শিউলির মা আমার সোনা আজকে খেয়েছে, বমি খেয়েছে, বমি করে দিচ্ছে, এটা খাওয়াচ্ছে জোর করিয়ে। অথচ ডাক্তারের কাছে যাও, ডাক্তার বলবে ক্ষুধা লাগলে খাওয়াবে, নইলে খাওয়াবে না। আমরা মনে করি জোর করে ঢুকালেই হলো।
বিদ্যার ক্ষেত্রেও তা, বিদ্যা গেলানু, জোর করে বিদ্যা গেলানু। বাচ্চা ছেলে হাফ প্যান্ট পরা, নিজে চলতে পারে না, তার পিঠে ব্যাগের মাঝে যে 8-10টা বই ঝুলিয়ে দেয়া হচ্ছে, তার যে মননশীলতা, হ্যাঁ, খেলার মাঠে গিয়ে খেলবে, নদীতে সাঁতরাবে, প্রকৃতির মাঝে একটু অবলোকন করবে। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে বাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে, পাহাড় শিখায় তাহার সমান, হই যেন বাই মৌন মহান। এই যে প্রকৃতি শিক্ষক, প্রকৃতির সঙ্গে মিশে যাওয়া, এগুলো আর নাই। আজকাল আমরা নিজেদের জীবনটাকে টিভির মাঝে নিয়ে এসেছি, টিভিতে আমরা নিয়ে এসেছি, মোবাইলে নিয়ে এসেছি, আমরা বাহিরের জগতে আমরা যেতে চাই না। আজ থেকে 30 বছর আগেও পাঁচ বন্ধু যদি দেখা হতো, 10 বছর পরে একসঙ্গে জড়িয়ে ধরে ঘুমাতো, নদীর মাঝে সাঁতরাতো, গাছে উঠতো, কি আনন্দ। এবার পাঁচ বন্ধু যদি 10 বছর পর দেখা হয়, একসঙ্গে বসেছে বটে, পাঁচজনের হাতে স্মার্ট মোবাইল, দেহটা এক জায়গায় কিন্তু মন আরেক জায়গায়। দিন থেকে দিন আমরা কৃত্রিম হয়ে যাচ্ছি। তাই জীবনের উদ্দেশ্য এগুলো নয়, এগুলো কর্তব্য, এগুলো দায়িত্ব। হ্যাঁ, নিশ্চয়ই নাতি নাতনির প্রতি আমার দায়িত্ব আছে, নিশ্চয়ই সন্তানের প্রতি আমার দায়িত্ব আছে, নিশ্চয়ই পরিবারের প্রতি আমার দায়িত্ব আছে, কিন্তু আমি নিজের জন্য কি করলাম, বুঝলে মা? এজন্য শঙ্করাচার্য বললেন, শিশুরা খেলায় মগ্ন, যুবকরা যুবতীদের সাথে প্রেমের আলাপে মগ্ন, বৃদ্ধরা তাদের ব্যর্থ জীবনের অবস্থানটি গুছিয়ে নেয়ার জন্য ব্যস্ত, কিন্তু আহারে, এই মনুষ্য জীবন আমি কেন পেলাম, কেউ জানার চেষ্টা করলো না। এই জীবনের উদ্দেশ্য যে কৃষ্ণ ভজন করা, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আসিয়া, এই জন্যই যে এলাম, একটিবারও আমি জানার চেষ্টা করলাম না, বোঝার চেষ্টা করলাম না, উপলব্ধি করার চেষ্টা করলাম না। যে কটা দিন আমরা শুনলাম, এগুলো যেন আমাদের নিজের জীবনে একটু একটু করে আচরণে আনি। আমি আবারও বলছি, প্রতিদিন স্নান করে একটু তুলসীর মূলে জল দিন, প্রণাম করুন, পরিক্রমা করুন চারবার। কণ্ঠে তুলসীর মালা যাদের নেই, একটু কণ্ঠে মালাটা ধারণ করুন। আর নিত্যকর্মের উপরে আমাদের একটা শিট আছে, এটা দিয়ে দিও ভক্তদেরকে, যে ঘুম থেকে উঠার পর রাত্রে ঘুমানোর পূর্ব পর্যন্ত দায়িত্ব কি, কর্তব্য কি আমার। আজকাল অনেক সনাতনী হিন্দুকে যদি জিজ্ঞেস করা হয়, ঘুম থেকে উঠার পর রাত্রে ঘুমানোর পূর্ব পর্যন্ত তোমার কর্তব্যটা কি, কি করে ভগবানের সেবা দেব, কি করে তাকে জাগরণ করবো, এই শিটটা, এটার মধ্যে সংক্ষিপ্ত আকারে ভগবানের সেবা থেকে শুরু করে নিত্যকর্মের সকল পদ্ধতি পেয়ে যাবে। পাঠের পরে আছে কি কিছু ভক্তদেরকে দিয়ে দিও, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরু দীক্ষিত হলে গুরুচরণে পুষ্পাঞ্জলি, ত্রিসন্ধ্যা আহ্নিকটা ঠিকভাবে করা, এক অধ্যায় গীতা পড়া, এই যে ডিউটিগুলো একটু একটু পালন করব। জপমালা প্রত্যেককেই নিতে হবে, আপনি দুমালাই করুন, প্রতিদিন দুমালা করুন। 8 বছর বয়স হয়ে গেলেই জপমালা নিতে হবে, 80 বছর পর্যন্ত একাদশী করতে হবে 8 থেকে। এগুলো শুরু করুন, এগুলো প্রাথমিক কার্য। আমি যে সনাতনী হিন্দু, কি জানি আমি আমার ধর্ম সম্পর্কে? কিছুই তো জানি না। এই বিগত পাঠগুলো থেকে আমরা যা যা জানলাম, শিখলাম, প্রত্যেক দিনের পাঠ থেকে একটা করে যদি আমি শিক্ষা আমার জীবনে গ্রহণ করি, তাহলেই জীবন পরিবর্তন হবে। যদি গ্রহণ না করি, তাহলে কোনোদিন পরিবর্তন সম্ভব নয়। একটা উদাহরণ দিয়ে আমি আবার মূল প্রসঙ্গে ফিরে আসব। মনে করুন আপনাদের এই কলসকাঠিতে, এটা একটা গল্প, গল্পের ছলে শিক্ষা, গল্পের ছলে শিক্ষা দিলে বেশি মনে থাকে। শ্লোক যদি বারবার বলতে থাকি অনেকেই আমরা বুঝবো না। এই কলসকাঠি গ্রামে মনে করুন একজন মেয়ে এসএসসি দিয়েছে, দুবার ফেল করেছে। যদিও কলসকাঠিতে এরকম গাধা কেউ নাই, গাধি নাই, এটা গল্পের একটা মেয়ে, ভুল বুঝবে না। দুবার ফেল করেছে, বাবা তার মাকে গিয়ে বলছে, তোমার মেয়ে দুবার ফেল করেছে, ভালো করে জানিয়ে দাও, আবার যদি ফেল করে তাহলে শ্বশুর বাড়ি ভিসা তার হাতে ধরিয়ে দেয়া হবে, মানে কি বিয়ে দিয়ে দেয়া হবে। এবার মেয়ে তো কান্নাকাটি শুরু করে দিয়েছে, দুবার ফেল করেছি, আবার ফেল করলে বিয়ে দিয়ে দেবে বাবা। বারান্দায় বসে কান্নাকাটি করছে, নয়নের জলে বক্ষ ভেসে যাচ্ছে মেয়েটার। বেদিনী চিনো মা? বেদিনী সিঙ্গায় ফু দেয়, দাঁতের পোকা বের করে। একটা বেদিনী আসছে এইদিকে, কিরে তুই কান্না করছিস কেন? বলছে, তুমি আর কাটা গায়ে নুনের ছিটা দিও না, আমার মন খারাপ। বলছে, কেন সেটি বল। আমার বাবা আমার হাতে ভিসা ধরিয়ে দেবে। বলছে, সে তো ভালো, দেশের যে পরিস্থিতি, কোন দেশে যাবে? কোনো ইউরোপে নয় তো, ইউরোপের কোনো দেশে? বলছে, রাখো তোমার ইউরোপ, শ্বশুর বাড়ির ভিসা হাতে ধরিয়ে দেবে। বলছে, কি রে, এত অল্প বয়সে? দুবার ম্যাট্রিক ফেল করেছে, আরেকবার ফেল করলে শ্বশুর বাড়ির ভিসা হাতে ধরিয়ে দেবে। বলছে, ও এই বুঝি ঘটনা, একটা তাবিজ দিয়ে যাব, মা সরস্বতীরও ক্ষমতা নেই তোকে ফেল করাবার। বলো কি? হ্যাঁ। কি লাগবে বলো? বেশি নয় রে, 10 কেজি চাল, 101 টাকা। বাপের জীবনেও এত চাল চুরি করি নাই, বাবার পকেট থেকে 10 টাকার বেশি কখনো নেইনি, এত বড় সাহস হয়নি। 101 টাকা আর 10 কেজি চাল।
দেখ, ভালো জিনিস পেতে গেলে তো একটু মূল্য হয় রে। আচ্ছা, না হয় দিলাম, তাবিজে কাজ করবে তো? বলছে, করবে না মানে? 100% গ্যারান্টি। শোন, এই তাবিজ গলায় ঝুলিয়ে রাখবি, প্রত্যেক দিন তাবিজ ভিজিয়ে এক গ্লাস করে জল খাবি, আর যেখানেই যাবি তাবিজকে চুমু খেয়ে যাবি। সাবধান, রেজাল্ট বের হওয়ার আগে তাবিজ খুলবি না, মন্ত্রে কাজ করবে না। এবার এই কলসকাঠির মেয়ে 10 কেজি চাল দিয়ে বহু কষ্টে ম্যানেজ করে টাকা দিয়ে বেদিনীর কাছ থেকে তাবিজ রাখলো, গলার মাঝে ঝুলিয়ে দিল। প্রত্যেকদিন তাবিজ ভিজিয়ে এক গ্লাস করে জল খায়, যেখানে যায় চুমু খেয়ে যায়। আর দেখি মা সরস্বতীরও ক্ষমতা নেই ফেল করাবার বলেছে। হ্যাঁ? এবার পরীক্ষা দেয়া হলো, রেজাল্ট বের হলো। বাবা তার মাকে ধমক দিয়ে বলছে, তোমার মেয়ের হাতে এবছরই বিছা ধরিয়ে দেয়া হবে, ফার্স্ট না ফেল? ফেল। এবার মেয়ে বলছে, বেদিনীর ঘরে বেদিনী, তুই না বলছিলি মা সরস্বতীরও ক্ষমতা নেই ফেল করাবার? তুই প্রত্যেক দিন, হ্যাঁ, আমার মনে সাহস জুগিয়েছিস। বাপের জীবনে এত চাল চুরি করি নাই, 10 কেজি চাল চুরি করে তোকে দিয়েছি, কান্না করে করে বলতেছে, 101 টাকা তোকে দিয়েছি, আর তুই আমাকে তাবিজ ভিজিয়ে যে পরিমাণ জল প্রত্যেক দিন আমায় খাইয়ে দিয়েছিস, আর আমি জীবনে এত জল খাইনি, আমার বয়ফ্রেন্ডকেও এত চুমু দেই নাই, তাবিজকে যত চুমু দিয়েছি। দেখি তাবিজের ভেতরে কি আছে। এবার তাবিজ খুললো, তাবিজের ভেতরে একটা কাগজ, কাগজে লেখা, পড়লে পাস, না পড়লে ফেল। এই 7 দিন ব্যাপী যত কথা শুনলে, যদি নিজের জীবনে আচরণ আনো, তাহলে তোমরাও পাস, কৃপা হবে, না হলে তোমরাও ফেল করবে। গৌর প্রেমানন্দে। এই 7 দিন যত কথা শুনলে, যদি নিজের জীবনে আচরণে আনো, তাহলে পাস, ভগবত কৃপা হবে। আর যদি এই জায়গাতেই রেখে যাও, কিচ্ছু লাভ হবে না। গোবিন্দ মানুষকে কৃপা করতে পারে না, মানুষ যদি কৃপা লাভের জন্য গোবিন্দের চরণে শরণাগত না হয়। গুরুদেব কাউকে কোনোদিন উদ্ধার করতে পারেন না, তিনি পথ দেখিয়ে কেবল দিতে পারেন, শিষ্যকে যেতে হয়। না ভুল বলছি? সাধনাটা শিষ্যকে করতে হয়। গুরুদেব কেবল পথটা দেখিয়ে দেবেন, গুরুদেব কেবল নির্দেশনা প্রদান করবেন, সাধনা আমাকে করতে হবে। তিনি পথ প্রদর্শক।
কাজে আমার কাছে এমন কোনো তাবিজ নাই যে আমি দিয়ে গেলাম তাতেই ভগবত ধাম। সাধু কেবল পথ দেখিয়ে দিয়ে যাবে, সাধু কেবল নির্দেশনা দিয়ে যাবে, শাস্ত্রের নির্দেশনা, তুমি এই পথে চলো, চললে তোমার মঙ্গল হবে। এজন্যই মহাজন বললেন, সংসার ভজিলে গৌরাঙ্গ ভুলিলে, না শুনিলে সাধুর কথা, ইহকাল পরকাল দুকাল খুয়াইলে রে মন, খাইলে আপন মাথা। সংসার ভজিলি, সংসারটাকে নিজের করে নিলে, আপনার করে নিলে, আর গৌরাঙ্গকে ভুলে গেলে, গৌর গোবিন্দ ভুলে গেলে, ভগবান ভুলে গেলে, সাধুগণ কল্যাণের কথা, কর্তব্য সম্পাদনের কথা, কোন পথে চললে মঙ্গল হবে সে কথা জানিয়ে গেলেন, একটিবারও মানলে না, শুনলে না, সাধু নির্দেশনা গ্রহণ করলে না। না শুনিলে সাধুর কথা। সাধু কাকে বলে? অপরের হিত যিনি কামনা করেন তিনি সাধু। সাধু সৎকর্ম সম্পাদনকারী। স দ্বারা সমুদ্র, সয় আকার, সা আ মানে আবর্জনা, ধু, ধু মানে ধুয়ে ফেলা। সাধু হচ্ছেন সমুদ্র সদৃশ, তার কাছে গেলে হৃদয়ের আবর্জনা ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। না শুনিলে সাধুর কথা, হগই হকাল পরকাল দুকালে খুয়াইলে খাইলে আপন মাথা, নিজের মাথা চিবিয়ে খেলে। এজন্য আমরা আচরণ করব। Whatever action a great man performs, common man follow. And whatever standards by exemplary acts, all the world pursue. জগতে শ্রেষ্ঠ ব্যক্তিগণ যা আচরণ করে, অপর সাধারণ জন তাকে অনুকরণ করে। তিনি যা জগতের বুকে প্রমাণ রেখে যান, সবাই সেটিকে গ্রহণ করে। এটি হচ্ছে মুখ্য কথা। আমার খুব ভালো লাগছে, এখানে অনেক তরুণ তরুণী, যুবক যুবতী পাঠের আসরে বসেছে। এটাই তো চাই। আজকে সারা বিশ্বে আমার যত ফ্যান, সব ইয়াং জেনারেশন। এই সারা বাংলায় 16 বছর যাবত আমি যুব সমাজকে নিয়ে তাদেরকে জাগানোর জন্য কাজ করছি। আমার প্রচারের মূল স্লোগানটাই হচ্ছে, যুব সমাজ ওঠো, জাগো, আর ঘুমিও না।
যুব সমাজ যদি জেগে উঠে তাহলেই সমাজে পরিবর্তন সম্ভব। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, 100 কর্ম উদ্যমী যুবককে যদি বের করে নিয়ে আসতে পারো, উজানের স্রোতকে ভাটিতে, ভাটির স্রোতকে উজানে নিয়ে যাওয়া সম্ভব। আমি যখন নিজে গীতা পাঠ শুনতে যেতাম, গীতা যারা শ্রবণ করতে আসতেন শ্রোতা, অধিকাংশ লোকই বয়োজ্যেষ্ঠ, কালকে যারা মরবে এরকম লোক। তরুণ তরুণী যুবক যুবতীকে পাঠে পেতাম না। আমার খুব দুঃখ হতো যে ওরা যদি ধর্ম না জানে ওরা ধর্মান্তরিত হবে। তাই তো হচ্ছে, লাভ জিহাদের করুণ ফাঁদে পড়ে হাজার হাজার হিন্দুর ছেলে মেয়ে ধর্মান্তরিত হয়ে যাচ্ছে। নিজের ধর্মগ্রন্থ সম্পর্কে কোনো জ্ঞান নাই তাদের, পড়ে না, জানে না। অনেক অভিভাবকরা সন্তান দিগকে ধর্ম প্রতিপালনে সহায়তা করেন না, গীতা ভাগবত পাঠে নিয়ে আসেন না। এই জন্য আমি বলি, আপনি আপনার সন্তানকে ভাগবত পাঠে নিয়ে আসুন। 1-1.5 ঘন্টা 2 ঘন্টা শুনলে পড়াশোনা নষ্ট হবে না। আমরা 1.2 পয়েন্ট পেয়ে আসিনি, প্রধানমন্ত্রী কর্তৃক পুরস্কার পেয়েছি আমি খালেদা জিয়ার কাছ থেকে 2003 সালে, যখন আমি ক্লাস 5-এ পড়ি তখনই আমি পুরস্কার পেয়েছি। খালেদা জিয়া চিঠি দিয়েছেন আমায়, ট্যালেন্টের মাঝে ফার্স্ট হয়েছি বৃত্তি পেয়ে, ক্লাস 8-এ বৃত্তি পেয়েছি। আমাদের রেজাল্ট 1.2 পয়েন্ট নয়। কে বলছে রুটিন মাফিক পড়াশোনা করলে পড়াশোনা খারাপ হয়? আমরা তো সারাটা সময়ই ভক্তিপথে দিতাম, কই আমাদের রেজাল্ট কম নয়। বাংলা সাহিত্যে গ্র্যাজুয়েশন করেছি, মাস্টার্স করেছি, যে ইংরেজিতে কমপ্লিট করেছে সে এসে বসুক আমাদের কাছে দেখি। এটা অহংকারের কথা নয়, আমি অনুপ্রেরণার জন্য বলছি। মানুষ ইচ্ছে করলে সাধনার দ্বারা সব পারে, সব বিষয়ে দক্ষ হতে পারে। এজন্য প্রত্যেক যুব সমাজকে প্রয়োজন এই ভাগবত পাঠে এগিয়ে আসা। অন্য ধর্ম অবলম্বীদের দিকে তাকান, তারা ধর্মের প্রতি কতটা যত্নশীল। আমরা ধর্ম প্রতিপালনে আগ্রহী না। লক্ষ লক্ষ টাকা খরচ করে দুর্গা পূজা হয়, সামনেই তো দুর্গা পূজা। কোন প্যান্ডেল কত বেশি আনকমন হবে, লাইটিং আর ইন্দ্রিয় তর্পণের ফাইটিং, এই নিয়ে প্রতিযোগিতা চলে। কোন মণ্ডপ 1 নম্বর স্থান অধিকার করবে, কোন মণ্ডপের প্রতিমা আনকমন হবে। কোন কোন জায়গায় প্রতিমা দেখবে এইভাবে পা বাঁকানো, নাভি দেখা যায়, অর্ধেক কাপড়। অথচ শাস্ত্র বলছেন মায়ের শাড়ি কেমন হবে, লক্ষ্মীর শাড়ির রং কেমন হবে, সরস্বতীর শাড়ির রং কেমন হবে। হ্যাঁ, জানি না, বুঝি না। কোন ধর্ম অবলম্বীকে দেখেছেন তাদের ধর্মীয় অনুষ্ঠানে তাদের ধর্মীয় গান ছাড়া আর কোনো গান বাজাতে দেখেছেন?
যে সনাতন ধর্ম পুরো পৃথিবীকে শাসন করেছে, যে সনাতন ধর্ম থেকে পৃথিবীর যত মত, যত পথ, সকল কিছুর সৃষ্টি হয়েছে, যে ধর্মে ভগবান নিজে এসে করুণা করে আচরণ করে জগৎকে শিক্ষা দেন, whenever and whenever there is a decline in religious practice or descendant of Bharat and predominant rise of religion, at that time I descend myself to deliver the pious and to annihilate the miscreant as well as establish the principle of religion. I appear myself, appear millennium after millennium, said Almighty Creator Krishna Srimad Bhagavad Gita 4 chapter 7 and 8 verse. সেই ধর্মের অনুসারী আমরা। ভগবান নিজে আচরণ করিয়ে জগৎ জীবকে শিক্ষা দেন যে সনাতন থেকে পৃথিবীর সব কিছুর সৃষ্টি। ভগবান নিজে বলছেন, আমার থেকে শ্রেষ্ঠ এই জগতের বুকে কেউ নাই। I am the source of all spiritual and material worlds. Everything emanates from me. The intelligent person perfectly know the engage in my devotional service and worship me with all their heart. Also, all parts Supreme said, Srimad Bhagavad Gita 7 chapter 7 verse, O conqueror of hell, there is not superior to me. Everything rests upon me as strong on tread. সেই ধর্মের অনুসারী আমরা।